হাই মায়া, কই যাইতেছস? হ্যাঁ
জাফর শরীফের অফিস না, হ্যার কাছে একটু যাবো,
হ্যাঁ, এটা বড় স্যার অফিস। কাম কি হেল লগে তোর?
আমার একটু দরকার আছে।
কি হেল লগে তোর দরকার? হে হচ্ছে অনেক বড় মানুষ, তোর মতো টোকাই ফকিন্নির লগে হ্যার কোনো দরকার আছে না? কি দরকার আমারে ক, আমি যাই বসরে কই, হ্যাঁ যদি আমারে যাইতে কয় তোরে, আমি তোরে তারপর পাঠাবো, তার আগে বাড়াইতে পারবো না।
ও আল্লাহ গো, আমার কোমর গেল, আমার পানিগুলা সব পড়ে গেল। ও আল্লাহ, ও মা গো,
সরি সরি মা, মা তোমার লাগেনি তো?
গাড়ি দিয়ে লাগাই দিয়ে আবার কোথায় ব্যথা পাইছি নাকি?
আসলে মা আমি দেখতে পারি নাই, একটু তাড়াহুড়ার মধ্যে আছি তো, তাই হয়তো।
এক মিনিট, আপনারা তো অনেক চিনা চিনা লাগতেছে, কই জানি। ও আপনারা তো আমি টিভিতে দেখছি। আপনার নাম জানি কি? সাজ্জাদ, সাজ্জাদ শরীফ।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই দেখেছো, আমার নামই সাজ্জাদ শরীফ, তুমি আমাকে টিভিতেই দেখেছো। আচ্ছা মা, তুমি তো অনেক ব্যথা পেয়েছো, চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই।
না না, বেশি ব্যথা পাই নাই, এমন ব্যথা আমি সবসময় পাই। আপনি যে টিভিতে যে কথাগুলো কইছিলেন আমি ওগুলো অনেক মনোযোগ দিয়ে শুনছি, আমার অনেক ভাল লাগছে। স্যার, আমি না আপনার মতন অনেক বড় ব্যবসায়ী হইতে চাই।
আচ্ছা তুমি কি করো?
আমি পানি বেশি।
তোমার পরিবারে কেউ নেই?
না স্যার, ছোটবেলাতেই আমি রাস্তাঘাটে বড় হইছি, পেট বাঁচানোর লাইগা পানি বেচা পরে পেট চালাই।
চাইলেই কি সফলতা পাওয়া যায়? এর জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য রাখতে হয়, অনেক চড়াই উতরাই পার হয়েই না সফলতা আসে। তোমার মতো মেয়ে এসব পারবে বলে মনে হয় না, তবুও তোমার জন্য আমার দোয়া রইল। আচ্ছা ঠিক আছে, তুমি এই টাকা কটা রাখো।
টাকা কেন?
আমি তোমার পানির বোতলগুলো ফেলে দিয়েছি না, এতে তোমার লস হয়ে গেল, তাই এই কটা টাকা দিলাম।
স্যার, আপনার টাকা আমার লাগবো না, আপনি শুধু আমার লেগে দোয়া কইরা দেন।
তুমি শিওর তো?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, অসুবিধা নাই, তুমি ভালো থেকো।
কত টাকা? স্যার না, স্যার গাড়িটা তো ধরতে পারলাম না, সন্ধ্যা হয়ে যাইতেছে গা। এখন তারে আমি কই খুঁজা পাই? তার অফিসের ঠিকানাও তো আমি চিনি না। কি করি এখন? এক কাজ করি, স্যারেরা তো সবাই চিনে, কেউ না কেউ হ্যাঁ ঠিকানা তো কইতেই পারবো। আমি কাউরে জিজ্ঞেস কইরা তার অফিসে যাই, তারপরে এই ব্যাগটা তারে ফেরত দিয়ে আহি।
হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেল, আর কত হাঁটমু, কই খুঁজমু? ওই লোকে কইছে ওনার বিল্ডিং নাকি সবচেয়ে অনেক বড়। এই জায়গায় তো সবই ছোট, শুধু এই বিল্ডিংটাই বড়। আমার মনে হয় এই অফিসটাই হ্যার। আমি এই অফিসে যাইয়া দেখি।
হাই মায়া, কই যাইতেছস? হ্যাঁ
জাফর শরীফের অফিস না, হ্যার কাছে একটু যাবো,
হ্যাঁ, এটা বড় স্যার অফিস। কাম কি হেল লগে তোর?
আমার একটু দরকার আছে।
কি হেল লগে তোর দরকার? হে হচ্ছে অনেক বড় মানুষ, তোর মতো টোকাই ফকিন্নির লগে হ্যার কোনো দরকার আছে না? কি দরকার আমারে ক, আমি যা বসরে কই, হ্যাঁ যদি আমারে যাইতে কয় তোরে, আমি তোরে তারপর পাঠাবো, তার আগে পাঠাইতে পারবো না।
ওরে যদি মানি ব্যাগের কথা কই, আর ব্যাগের ভিতরে যে কতগুলা টাকা আছে, যদি ও সব হাতায় নেয়, যদি না দেয় সাহেব রে, না না ওর কাছে কম যাইব না, আমার নিজের হাতেই আমি সাহেব রে দিব। আপনার লগে তো আমার কোনো কাম নাই।
এই তোর কইলাম না কি কাম আমারে ক, আর না করলে হেনতে যা, যা কইতেছি,
হ্যাঁ আর না, হ্যাঁ লগে আমার
যা যা।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাইস না। হয় 10টা টাকা দে না, কিছু খামো। দে না 10টা টাকা। তুই অনেক ভালো মানুষ। কিরে, তোরে দেখা তোর মন খারাপ লাগতাছে, তোর কি কিছু হইছে?
না কিছু হয় নাই। আপনি এই জায়গা থেকে যান তো, যান।
আরে তুই আমারে নির্দ্বিধায় কইতে পারস, আমি তোরে ভালো একটা পরামর্শ দেব, চিন্তা করিস না, আমি তোর ভালোই চাম, খারাপ চাম না।
আরে আপনি পাগল একটা মানুষ, আপনারে কি কমু?
ওরে আমি পাগল না, এরকম ভেষভুষ দইরা রাখি, ফাও তোর মাইসে টাকা দিব না, তাই পাগল সাইজে মানুষের কাছে টাকা চাই আর মাইসে টাকা দিয়ে দেয়, পেটে দেয়, এমনি পাগল সাজে নেই। অন কত কি হয়েছে তার?
আসলে এই মানি ব্যাগটা আমি পাইছি, এই মানি ব্যাগটা যার তার কাছে পর্যন্ত আমি এটা পৌঁছাইতে পারতাছি না।
কি কস, মানে ব্যাগ পৌঁছাইতে পারস নাই? তুই কি আরে পাস নাই?
না, তারে তো খুঁজে পাইছি, কিন্তু তার অফিসের দারোয়ান হ্যাঁ আমার অফিসে ঢুকতে দিতেছে না। আর ওই দারোয়ানের কাছে যদি মানি ব্যাগটা দেই, হ্যাঁ যদি টাকাগুলা মাইরা দেয় কিংবা রাইখা দেয়, বিশ্বাস হইতাছে না, বড় লোক মানুষ তো।
এইটা তোর ভালো একটা চিন্তা।
আচ্ছা হুন, আমি তোর একটা বুদ্ধি দিই, এই টাকাটা তুই তোর কামে লাগা।
কি কইতাছেন এইগুলা? আরেকজনের আমানত আমি নষ্ট করবো না, আমি এই কাম করতে পারবো না।
আরে দূর, আমি কি তোর আমানত খেয়ানত করতে কইতাছি নাকি? হন, আমার কি মনে হয় জানোস, আল্লাহ নিজের হাতে ওই লোকের উসিলায় তোরে সাহায্য পাঠাইছে, সাহায্যটা কামে লাগা। তুই যখন প্রতিষ্ঠিত হয়ে যাবি, এরপরে হের সম্পদ না হেরে ফিরিয়ে দিলি, সমস্যা কি?
কিন্তু এই কামটা করা কি ঠিক হইব?
একদম ঠিক হইব, তুই চিন্তা করিস না, আল্লাহ নিজে ওই লোকটার মাধ্যমে তোরে সাহায্য পাঠাইছে। এই টাকাটা কাজে লাগা, কিছু কর, এই টাকাটা কাজে লাগা, এই টাকাটা কাজে লাগা।
আচ্ছা, আপনার সাথে মনে হয় আমার টেলিফোনে কথা হয়েছিল, তাই না?
জি স্যার।
আচ্ছা, আপনাকে মানে তোমাকে আমার খুব চেনা চেনা মনে হচ্ছে। ও, মনে পড়েছে, তুমি সেই মেয়েটা না যে রাস্তায় হকারি করে পানি বিক্রি করতে? একদিন আমার গাড়ির সাথে ধাক্কা লেগে তুমি ব্যথা পেয়েছিলে।
হ্যাঁ স্যার, আমি সেই মেয়ে।
তুমি এখানে, আর এত পরিবর্তন কিভাবে?
স্যার, এটা আমার অফিস, আর এখানে আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। স্যার, মানুষ তো পরিবর্তনশীল, তাই না? আমিও সেরকম একটু পরিবর্তন হয়েছি কারো উসিলায়।
আমি সত্যি অবাক হচ্ছি তোমাকে এখানে দেখে, এটা কিভাবে সম্ভব?
স্যার, আমি সব বলছি, কিন্তু তার আগে আপনার একটা জরুরি জিনিস আমার কাছে, ওই জিনিসটা আপনার হাতে দিতে চাই।
আমার জিনিস? কি জিনিস সেটা?
দিচ্ছি স্যার, এই যে।
হ্যাঁ, এটা তো আমার মানি ব্যাগ, এটা তো হারিয়ে গিয়েছিল।
স্যার, সেদিন যে আপনার গাড়িতে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, আপনি আমার সাথে কথা শেষ করে খুব তাড়াহুড়ো করে চলে গিয়েছিলেন, তখন আপনার মানিব্যাগটা নিচে পড়েছিল, আমি সেখান থেকেই পেয়েছি। স্যার দেখুন তো আপনার মানিব্যাগে টাকা, কাগজপত্র সব ঠিক আছে কিনা।
টাকাগুলো তো সব ঠিকই আছে। আসলে আমি কখনো ভাবিনি এটা ফেরত পাবো।
স্যার, এই মানিব্যাগটা আমার নিজের হাতে আপনাকে দেওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। আমার এই ইচ্ছাটা আজকে পূরণ হলো।
আমার অফিস তো যে কেউ চিনে, তুমি ইচ্ছা করলে তো আমার অফিসে যেতেও পারতে।
আমি গিয়েছিলাম, কিন্তু আপনার অফিসের যে দারোয়ান ছিল উনি আমাকে ঢুকতে দেয়নি। আর আমি চাইনি ওনার কাছে এই মানিব্যাগটা দিতে, কারণ আমি চেয়েছিলাম আমার নিজের হাতে আপনাকে এই জিনিসটা দিতে।
তোমাকে ধন্যবাদ। আসলে আমার মানিব্যাগে অনেক ডকুমেন্টস ছিল, এটা ভেবে ভালো লাগছে যে আমার এই মানিব্যাগটা কোনো খারাপ মানুষের হাতে পড়ে নাই।
কিন্তু আমি একটা বিষয় ভেবে পাচ্ছি না, তোমার এই এত পরিবর্তন এটা হলো কিভাবে?
ধন্যবাদ দেওয়ার কিছু নেই স্যার, আসলে সবই আল্লাহর ইচ্ছে। আমি যখন আপনার মানিব্যাগটা আপনাকে ফেরত দিতে পারছিলাম না, তখন খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। একটা লোক আমাকে বলল যে এইখানে যত টাকা আছে আমি যেন আমার নিজের কাজে ব্যবহার করি। কিন্তু স্যার বিশ্বাস করেন, আপনার ওইখান থেকে একটা টাকা খরচ করার মতো মন মানসিকতা আমার ছিল না। কিন্তু আমার পরিস্থিতি এমন ছিল যে আমি আসলে খুব খারাপ অবস্থায় ছিলাম, আর এইদিকে আমি আপনার সাথেও দেখা করতে পারছিলাম না। তখন চিন্তা করলাম যে এই টাকাগুলো আসলে আমি একটু কাজে লাগাই। তখনই আপনার এই টাকাগুলো কাজে লাগিয়েছি, আর আজকে আমার ব্যবসা এখানে এসে দাঁড়িয়ে আছে। সবই আপনার জন্য স্যার। জানেন স্যার, আপনার এই মানি ব্যাগটা ফেরত দেওয়ার ইচ্ছা শক্তিই আমাকে আজকে এই পর্যায়ে এনেছে। আমার অনেক ইচ্ছা ছিল যে আপনার এই মানি ব্যাগটা আমি আপনার কাছে পৌঁছাবই, সেটা আপনার সাথে দেখা করে হোক কিংবা আপনার সাথে দেখা করার যোগ্যতা অর্জন করে হোক। আর এর জন্যই মনে হয় আজকে আপনার উসিলায় আমি এই পর্যায়ে আসতে পারছি।
আমি সেদিন বলেছিলাম তোমার মতো মেয়ের দ্বারা সফলতা আশা করা খুবই মুশকিল, কিন্তু তুমি আমাকে ভুল প্রমাণিত করে দিলে। তুমি একজন সফল মানুষ, পাশাপাশি তুমি একজন উত্তম মনের অধিকারী। আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, তিনি যেন সবসময় তোমার পাশে থাকে, তিনি যেন সবসময় তোমাকে ভালো রাখে। আচ্ছা শোনো, আমি একটা কাজে এসেছিলাম তোমার এখানে। আমার প্রতিষ্ঠান তোমার মতো উদ্যোক্তাদের নিয়ে একটি নতুন প্রজেক্ট প্ল্যান করেছে। আমি সেই বিষয়ে তোমার সাথে কথা বলতে আসছিলাম। আমি সেই প্রজেক্টটা তোমাকে নিতে চাচ্ছি, আর তোমাকে নিতে পারলে আমার খুব ভালো লাগবে। আচ্ছা, এ ব্যাপারে তোমার যদি কোনো প্ল্যান থাকে তুমি সেটা আমাকে বলতে পারো।
জি স্যার, অবশ্যই, আপনি বসুন, আমি বলছি।
আচ্ছা ঠিক আছে।